ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কি থ্রি ডি আছে নাকি? এটার মধ্যে কি আছে? থ্রি ডি টিভি নাকি?
সবাই।
আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই একটি আনকমন একটি আমরা ইয়া দেখেছি মেলার মধ্যে এই প্রথম ভূতের শো। আমরা এর আগে কখনো এরকম দেখিনি। ভূতের বাড়ি, এখানে ভয় দেখানো হয় মানুষকে। সবাই ঢুকতেছে।
খোলা জায়গা দেওয়ার মতো কিছুই নাই।
কি আছে আমি তো জানি না।
মাল মাল টাল ঢুকছে, তাই মনে করেন যে হ্যাঁ।
ভিউয়ার্স আপনাদেরকে আরেক সময় দেখাবো এটার মধ্যে কি আছে, এখন সময় সংক্ষিপ্তের কারণে দেখাতে পারছি না। আপনার চাইলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে উত্তরা মেট্রো রেলের সেন্টার স্টেশন। সেন্টার স্টেশন না এটা? সেন্টার স্টেশনে এসে আপনারা এখানে নামলেই দেখবেন কাইকিং করার মতো জায়গা আছে।